आप चिंता मत करिए बंगाल वालों, हाई कोर्ट ने NIA को जांच दी है, सबको उल्टा लटका कर सीधा कर दिया जाएगा, आप चिंता मत करिए।
উল্টে ঝুলিয়ে রেখে দেবো, এ কথা হোম মিনিস্টারের মুখে শোভা পায়? क्या मीडिया दोस्तों, कुछ बात नहीं कहोगे? होम मिनिस्टर आके कहते हैं सबको हम झुला के रख देगा।
সারাদিন চুরি, দুর্নীতি, আজকে আবার বাড়তি হিসাবে বাংলায় জঙ্গি ধরা পড়লো, সব রকম ঘটনা আপনারা দেখেছেন। এবার আমি আপনাদের দেখাবো কিভাবে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ভাষা নিয়ে প্রশ্ন তুলে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অমিত শাহ এই যে বাংলায় এসে প্রথমবার জনসভা করতে এসে বলেছিলেন না যে উল্টে ঝুলিয়ে সোজা করে দেবো, সেই ভাষা নিয়ে আপত্তি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি আগে মনে হয় ভুলে গেছেন যে তিনি আগে কি কি বলেছিলেন, কিভাবে তিনি নাড্ডা গাড্ডা চাড্ডা বলেছিলেন, কিভাবে প্রধানমন্ত্রীকে কোমরের দড়ি বেঁধে ঘোরাবো বলেছিলেন, অমিত শাহকে এর আগে কি কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় মনে হয় ভুলে গেছেন। যাক, সেসব কথা, পুরনো ঘটনা আর টেনে লাভ নেই। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অমিত শাহের ভাষা নিয়ে প্রশ্ন তুললেন এবং যে মঞ্চে প্রশ্ন তুললেন সেই মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন সেটা আমি আপনাদের দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ভাষা নিয়ে। অমিত শাহ বাংলায় প্রথমবার লোকসভা নির্বাচনের জনসভায় ভাষণ দিতে গিয়ে বলেছিলেন কি, উল্টে ঝুলিয়ে সিধা করে দেবো। ঠিক কি বলেছিলেন অমিত শাহ, আপনারা আরো একবার শুনে নিন।
मैं आज आपको बताने आया, एक बम ब्लास्ट हुआ था 22 में Bhupatinagar में, 3 लोग मारे गए। मुझे बताओ भाई, बम ब्लास्ट करने वालों को मजबूती से जेल की सलाखों के पीछे डालना चाहिए या नहीं डालना चाहिए? जरा जोर से बताओ, डालना चाहिए या नहीं डालना चाहिए? इसकी जांच हाई कोर्ट ने NIA को दी और ममता दीदी NIA पर केस रजिस्टर कर कर बम ब्लास्ट करने वालों को बचाना चाहती है। ममता दीदी शर्म करो, शर्म करो, आप बम ब्लास्ट के आरोपियों को बचाना चाहती हो। आप चिंता मत करिए बंगाल वालों, हाई कोर्ट ने NIA को जांच दी है, सबको उल्टा लटका कर सीधा कर दिया जाएगा, आप चिंता मत करिए।
গোটা ভাষণটা দেবার মাঝে কথার কথা হিসাবে অমিত শাহ বললেন যে উল্টে ঝুলিয়ে দিয়ে সোজা করে দেবো। ঠিক ওইটুকু অংশ কেটে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং ওনার ভাষা সংযত করতে বলার সময় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রীকে ঠিক কি বললেন ভালো করে দেখুন আর শুনুন আপনারা।
চোরের মায়ের বড় গলা। প্রধানমন্ত্রী বলছেন বক্তৃতায়, মানুষের ভাষা শোভনীয়তা থাকা দরকার। প্রধানমন্ত্রী কি বলে গেলেন? 2026 में जून का बाद हम चुन चुन के सबको हम अरेस्ट करेंगे, जेल में ले जाएंगे। आप चुन चुन के पहले आपको BJP चोर को पकड़ाओ। ये देश जेल खाना नहीं है, आप तो जेल खाना बना दिया देश को। কালকে ওনার বড় হোম মিনিস্টার, এটা হচ্ছে কুচো কাচা কুচো কাচা চটচট্টা চিটিংবাজ। আর বড়টা আবার কি বলেছে? সে বুনিয়াদপুরকে বলছে Balurghat, নামটাও জানে না। Balurghat বল নয়, বুনিয়াদপুর আলাদা, Balurghat নিয়ে কি বলছে? উল্টে ঝুলিয়ে রেখে দেবো। এ কথা হোম মিনিস্টারের মুখে শোভা পায়? क्या मीडिया दोस्तों, कुछ बात नहीं कहोगे? होम मिनिस्टर आके कहते हैं सबको हम झुला के रख देगा। किसको झुला के रख देगा? ऐसा बात कर रहे हैं जैसे आप 543 में आप 1043 सीट आपको मिल गया, ऐसा बात आप कर रहे हैं। इतना जल्दीबाजी मत करो, इतना सोजा गेम नहीं है।
অমিত শাহের বিরুদ্ধে বলতে গিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন চোরের মায়ের বড় গলা। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলছেন চোরের মায়ের বড় গলা। বাংলার মানুষ এখন জেনে গেছে চোরকে, তার মাকে আর মায়ের বড় গলাটা কার, এটা বাংলার মানুষ জেনে গেছে। এটা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না যে কে চোর আর সেই চোরের মাটাকে এখন আর এই বাংলার মানুষকে বলতে হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অমিত শাহ ওই যে Balurghat বলতে গিয়ে বেলুরঘাট বলে ফেলেছিলেন, সেটা নিয়ে অমিত শাহের সমালোচনা করার চেষ্টা করলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী মোদী এবং অমিত শাহকে কি বললেন সেটা তো আপনারা শুনলেন, রাজ্যগুলোকে কি বললেন, কিরকম তুইতুকারি করছেন ভারতবর্ষের এক একটা রাজ্য ধরে ধরে, সেটা আপনারা ভালো করে দেখুন আজকের ঘটনা।
ব্যাঙ্গালোরে একটা বোমা পড়েছিল, লোকগুলোও কর্ণাটকের, আমাদের এখানকার নয়। 2 ঘন্টায় বাংলায় লুকিয়েছিল, 2 ঘন্টার মধ্যে আমরা ধরে দিয়েছি, আমাদের পুলিশ। আর সেখানে বলছে বাংলা সেফ নয়, তোর দিল্লি সেফ, তোর উত্তরপ্রদেশ সেফ, তোর রাজস্থান সেফ, তোর গুজরাট সেফ, তোর বিহার সেফ।
এখানেই শেষ নয়, তিনি এই রাজ্যের সাংসদ এবং অমিত শাহের ডেপুটি কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে কি বললেন আজকে স্টেজ থেকে? যে স্টেজে দাঁড়িয়ে তিনি অমিত শাহের ভাষা নিয়ে সমালোচনা করলেন, সেই স্টেজে দাঁড়িয়ে উনি রাজ্যের একজন নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে কি বললেন দেখুন আপনারা।
দানব দস্যু, কত কেস আছে তার বিরুদ্ধে। বিএসএফ, পুলিশের একাংশ স্থানীয় চোরা কারবারিদের সাথে সম্পর্ক রেখে বোমাবাজি থেকে শুরু করে শীতলকুচিতে পুলিশকে দিয়ে গুলি চালিয়ে বিএসএফকে দিয়ে ভোটের লাইনে 5 জনকে হত্যা করেছিল। এর মদতে গরু পাচার, ডাক পাচার, মানি লন্ডারিং, তার বিরুদ্ধে নাকি কোনো কেস নেই। কারণ থাকবে কি করে? তিনি যে কচি হোম মিনিস্টার, কচি কাঁচা হোম মিনিস্টার। ভারতবর্ষে কখনো দেখেছেন যার বিরুদ্ধে এত কেস, এত ক্রিমিনাল কেস? আমার কাছে লেখা আছে, আমি একটা একটা করে কেস বলতে পারি। মুখোশ খুলে দিয়েছেন আপনারাই, আমি বলবার আগে। চ্যালেঞ্জ করলে কেসগুলো দিয়ে দেবো, আমার কাছে প্রত্যেকটা লেখা আছে। এদের স্বরাষ্ট্রমন্ত্রী আর তৃণমূল চোর, আর তোমরা হচ্ছ মাফিয়াদের সর্দার। লজ্জা করে না ভারতবর্ষের মতো দেশ? তোমার প্রার্থী একজন গুন্ডা, মা বোনদের সম্মানহানি করে, NIA কে দিয়ে মেয়েদের ঘরে ঢুকিয়ে দেয়, অসম্মান করে, সিবিআইকে দিয়ে সাধারণ মানুষকে রেড করে, সংখ্যালঘুদের ভয় দেখায়, রাজবংশীদের ভয় দেখায়, আর কোটি কোটি টাকার ডিল করে।
খবর আমিও রাখি, মনে রাখবেন, ওদের যদি মেশিনারি থাকে, মেশিনারি আমারও আছে।
বলছেন কচি হোম মিনিস্টার। হোম মিনিস্টার একটা আমাদের দেশের একটা বড় পদ, হোম মিনিস্টার অমিত শাহ। আপনারা মানুষটাকে পছন্দ নাই করতে পারেন, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে মানুষটাকে আমার পছন্দ নাই হতে পারে, কিন্তু দেশের এই মন্ত্রিত্বের যে পদ, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এই পদগুলোকে আপনাকে সম্মান দিতেই হবে। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে পছন্দ নাই করতে পারেন, কিন্তু এই যে রাজ্যের মুখ্যমন্ত্রী যে পদ, এই পদটাকে আপনাকে সম্মান দিতেই হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের বললেন কচি হোম মিনিস্টার। শুধু এখানেই শেষ নয়, তিনি আবার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে কি বললেন সেটাও শুনুন আপনারা।
আর অবিচার হলে বিচার পাওয়ার জন্য আমি জানি বিচারালয়গুলোতে এমন এমন জাজমেন্ট বেরোয় যা দেখলেই বুঝতে পারবেন, সবাই নয় একাংশ, ঠিকই শিখিয়ে দেওয়া হচ্ছে। তৃণমূল কর্মী অ্যারেস্ট হলে বেল চাইতে গেলে জেল, আর BJP র নামে খুন করলেও তার বিরুদ্ধে কেস করলে সঙ্গে সঙ্গে বলবে না, তার বিরুদ্ধে কিছু করা যাবে না, যেন BJP লিডারের মতো কথা বলছেন। এই তো দেখলেন চাকরি বাকরি খেয়ে নিল ছাত্রছাত্রীদের নিয়ে, এখন BJP র প্রার্থী হয়ে বসে আছে, লজ্জাও করে না, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়।
কি বলবেন আপনারা? অমিত শাহকে যে মঞ্চে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মুখের ভাষা শেখাবার চেষ্টা করলেন, যেহেতু অমিত শাহ বলেছিলেন যে উল্টো করে ঝুলিয়ে সোজা করে দেবো, একটা কথার কথা। NIA কাণ্ড, যেটা Bhupatinagar এ আপনারা জানেন তৃণমূলের বুথ সভাপতি রাজকুমার মান্নার বাড়িতে বোমা বিস্ফোরণ হয়েছিল, বোমা বাঁধছিলেন, সেখান থেকে বিস্ফোরণ হয়, বুথ সভাপতি রাজকুমার মান্নার বডিটা ছিটকে পড়ে 100 মিটার দূরে, আরো তিনজন তৃণমূলের নেতাকর্মী মারা যান, যেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ছোট্ট একটা চকলেট বোমা বিস্ফোরণ হয়েছে, তাতেই নাকি তিনজন মারা গেছে। সেই কাণ্ড নিয়ে বলতে গিয়ে অমিত শাহজি বলেছিলেন যে উল্টো করে ঝুলিয়ে সিধা করে দেবো। সেটাকে ধরে মমতা বন্দ্যোপাধ্যায় এই মঞ্চে তাকে ভাষা সংযত করার একটা উপদেশ দিতে চাইলেন। যে মঞ্চে দাঁড়িয়ে তিনি অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, এই রাজ্যের সাংসদ কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক এবং এই ভারতবর্ষের কয়েকটা রাজ্যকে তুই তুকারি করে নিজের আসল পরিচয়টা দিয়ে দিলেন। ভাবুন একবার, নিজে জ্ঞান দিচ্ছেন অন্যকে আর নিজে নিজের মান সম্মান বজায় রাখতে পারছেন না। কি বলবেন আপনারা? মেনস্ট্রিম মিডিয়া এই সমস্ত ঘটনা আপনাদের চোখের সামনে তুলে ধরবে না, কিন্তু আমরা তো বলেইছি যে আমরা Lok Sabha Vote এর পাশাপাশি এই রকমের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।